রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সংঘচালক 1925 সালে হিন্দুদেরকে বিভিন্ন জায়গায় লাঞ্ছিত, নিপীড়িত, অত্যাচারিত দেখে তিনি সংঘের প্রতিষ্ঠা করেছিলেন। 100 বছর পূর্ণ হয়েছে সংঘের বিজয় দশমী প্রাক লগ্নে। 100 বছরের মধ্যে দেশে বিদেশে সংঘের কার্যক্রম অব্যাহত রয়েছে। প্রায় 69টি রাষ্ট্রে সংঘের কার্য চলছে, 45টি রাষ্ট্রীয় কার্যক্রম বর্তমান বিদ্যমান সংঘের কাজ। তো সংঘের মূল উদ্দেশ্য হচ্ছে ব্যক্তি নির্মাণ, ব্যক্তি নির্মাণের দ্বারা রাষ্ট্রপ্রেমী এবং বৈভবশালী রাষ্ট্র গঠন, এটাই হচ্ছে সংঘের মূল উদ্দেশ্য। হিন্দু সমাজকে একত্রিত করা, হিন্দুদেরকে জাগ্রত করা, হিন্দুদেরকে সমানতা দেওয়া, এটাই সংঘের প্রকৃত উদ্দেশ্য। বর্তমান শাস্ত্রে বলছেন সংঘ শক্তি কলিযুগে, সংঘ শক্তি না থাকলে পৃথিবীতে কোনো কিছু সম্ভবপর হয় না। সেজন্য বেদ বলছেন সংগচ্ছদ্বং সংবদদ্বং সংঘো মনাংসি জানদম দেবাবাগে যথাপূর্বং সংজাননা উপাসতে। তোমরা সংঘবদ্ধ হয়ে চলো, এক কথা বলো, একই পথে চলো এবং সকল যজ্ঞের ফল বন্টন করে নাও, কেউ যেন সেখান থেকে বঞ্চিত না হয়। আমরা বিভিন্ন ধর্মের মত পথ থাকতে পারে আমাদের, কিন্তু আমাদের গন্তব্যস্থলে আমরা বিভিন্ন সম্প্রদায়ে বিভক্ত হতে পারি, কিন্তু আমাদের একই ঈশ্বর, একই পিতার সন্তান, আমরা মনু এবং শতরূপার সন্তান। আমাদের ধর্ম সে আদিকাল থেকে সে কথা বলে আসছে। পথ ভিন্নতা থাকার কারণে আমাদের বিভিন্ন
সে হিন্দুদেরকে সংগঠিত করার জন্য সংগঠনের প্রয়োজন, সেটা আমাদেরই দুর্ভাগ্য। সেজন্য আমরা প্রত্যেক ব্যক্তি যদি জাগৃত হয়ে যায়, প্রত্যেক নাগরিক যদি সচেতন হয়ে যায়, তাহলে সমাজ এমনিই জাগৃত হবে। আর সেই জাগরণের জন্য আমাদের প্রত্যেকের সংকল্পবদ্ধ হওয়া দরকার। আর এই সংকল্প নিয়ে যে আমরা যদি বাড়িতে যাই, আর বাড়িতে গিয়ে যদি বলি, ভাবি যে আমার তো করার নেই, যেভাবে উনি বলেছেন একটা দুধের পুকুরের গল্প, যে আমি করব না, বিবেকানন্দ তৈরি হওয়া চাই। আমি বলবো সমাজের সব বিষয় নিয়ে চর্চা করি, এই হচ্ছে সেই হচ্ছে আমরা জানি। আমরা ঘরে ঘরে মানুষের ঘরে ঘরে যখন যাই সংগঠনের বিচার নিয়ে, অনেকে অনেক ধরনের অভিযোগ, অনেক ধরনের আকাঙ্ক্ষা, অনেক ধরনের পাওয়ার চিন্তা, এই হচ্ছে না সেই হচ্ছে না, আমরা সেই সুবিধা পাচ্ছি না, সব ধরনের সুবিধার জন্য আমরা শুধু কমপ্লেন আর কমপ্লেন করতে থাকি। কিন্তু আমি কি করছি সেটার দিকে একবার আমি তাকিয়ে দেখব যে আমার দায়িত্ব কি, সেই দায়িত্ব বোধ আমার মধ্যে জাগৃত হওয়া, তবেই সমাজের মধ্যে সেই বোধ জাগরণ হবে। এতটুকুই বলে করা দরকার। আমি দেশের নাগরিক হিসাবে আমার কি ধরনের চিন্তা করা দরকার, আমার কর্তব্য কি নাগরিক হিসাবে আমার কোথায় যাই আমরা বিশ্ব হিন্দু পরিষদ, কোথায় যাই ধর্ম জাগরণ, আপনি কেন শিখাচ্ছেন না? বাড়িতে নিজের গীতা পাঠ করছেন, গীতাকে পূজা করছেন, গীতা, সেজন্য নিজের ধর্ম সংস্কৃতি শিখানোর দায়িত্ব যে আজ যে সমাজের যে কোনো কাজের অনেক বড় যাবে, সেই পদ অনেক প্রতিষ্ঠিত হবে, সেটার জন্য নয়। সংঘ কিসের জন্য কাজ করছে? যে সমস্ত সমাজ, হিন্দু সমাজ সংগঠিত হয়ে যাবে যদি প্রত্যেকের মধ্যে একতা একসাথে।
পরবর্তী সময়ে নেহেরুজি 1963 কে ছিলেন এবং স্বয়ংসেবকরা।